1.5 লাখ টাকা দিয়ে মালদ্বীপে আসবেন, মালদ্বীপে 1.5 লাখ টাকা পাবেন কিভাবে? তো এগুলো বিস্তারিত শুনতে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আবার স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। তো মালদ্বীপের আসলে ভিসার দাম কত হতে পারে? তো মালদ্বীপের ভিসার দাম আমি বলবো যে আপনারা 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকার মধ্যেই মালদ্বীপ আসতে পারেন। 1.5 লাখ টাকা হলে আপনারা আসতে পারেন মালদ্বীপ। এবং কিভাবে সেটা আমি বিশ্লেষণ করে আপনাদেরকে জানার চেষ্টা করব। চলুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। আসলে মূলত মালদ্বীপের ভিসার দাম তেমন কিন্তু বেশি একটা নয়, এটা আপনারা হয়তো জানেন কিনা জানি না, বা হয়তো আমার মাধ্যমে জানতে পারবেন যে মালদ্বীপের এই সরকারি ফিটা দেওয়া লাগে শুধু এদেশে মাত্র 8,000 টাকা। 8,000 টাকা যদি আপনি হিসাব করেন, এখন যেহেতু ডলারের রেটটা একটু হাই, তো সেক্ষেত্রে হতে পারে আপনার এখনকার 1 টাকা মালদ্বীপের, এখানকার 1 টাকা বাংলাদেশের প্রায় 60 টাকার মতো অলমোস্ট হতে পারে। তো যদি আপনি হিসাব করেন 8,000 টাকা, তো আপনি কনভার্ট করে দেখবেন যে 7 8 56 বা 56,000 টাকার মতো সরকারি খরচ। আর এটা শুধু আপনার ভিসা উঠতেই খরচটা দিতে হয় আর কি। তো এই খরচটা দিলে আপনার ভিসাটা উঠে, উঠার পর আপনার দেশে পাঠানোর পর এখানে আর তেমন একটা খরচ নেই। আর দেশে পাঠানোর পর ফিঙ্গার বা ট্রেনিং দিতে যা খরচ, আর মেন পাওয়ারের জন্য হয়তো এজেন্সি আপনাদেরকে 10 থেকে 12 হাজার টাকা নিতে পারে। আর শুধু ফ্লাইটের দাম হতে পারে আপনার এরকমই সামথিং 60,000, 50,000, 56,000, এখন একটু বেশি হতে পারে। এতটুকু আপনি যদি হিসাব করেন মানে অলমোস্ট আপনার 1.5 লাখ টাকা হলে কিন্তু আসতে পারে মালদ্বীপে। কিন্তু এখন কথা হচ্ছে যে যারা আসতেছেন 5 লাখ 4 লাখ টাকা, তাহলে তারা বলতে পারেন যে ভাই তাহলে কেন আমরা এত লাখ টাকা দিয়ে মালদ্বীপ আসতেছি বা এত লাখ টাকা যাইতেছে লোক কেন? সেটা হচ্ছে এগুলো আসলে আমরাই মানে এদেশি লোকের আমরাই শিখেছি আর কি, যেগুলো আমরা দালালি বলেন যেভাবে হোক। যখন লোক কম ছিল তখন কিন্তু মালিকরা কিন্তু উল্টা টাকা দিত, যেমন যে আমার একটা লোক এনে দাও, আমি তোমার এত টাকা দেবো, বা করার মানে বিষয়টা ফ্রি থাকবে। যেমন শুধু আপনার ডিপোজিট টাকাটা যেটা সরকারি খরচ ওই দেশে বা এরকমই করে তারা কিন্তু লোক আনতো।
আসতো এটাতেই আপনি।
কিন্তু আমরা বাংলাদেশি যারা, আমরা আসলে দুর্ভাগা বা হতভাগা যেটাই বলি না কেন, আমি বলবো যে আপনারা এখন মালদ্বীপের চেয়ে অন্য কোথাও যদি ট্রাই করেন বেটার হবে। আর যারা দালালের কাছে টাকা দিয়ে রাখছেন, আমার তো মনে হয় যে আপনার টাকাটা ফিরে পাবেন কিনা সেটা আমি জানি না। তবে এখন বিষয় খুবই কম উঠে না বলতে বন্ধ, যেহেতু বড় বড় কয়েকটা কোম্পানি খোলা আছে, আমি শুনছি সেগুলো নাকি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। তো যদি বন্ধ হয় তাহলে তো অনেকে মানে টাকা ফেরত পাবেন না। তো একটা কথাই বলবো, মালদ্বীপ আমরাই এগুলোর ভিসাগুলোর দাম আমরা নিজেরাই বাড়িয়েছি, আমরা বাংলাদেশে আমাদের কারণে আজকে এই অবস্থা, আমাদের দালালের কারণে। চিন্তা করেন যে একটা মালদ্বীপের একটা লোক আইসা বেতন পায় না 30 থেকে 40 হাজার। এখন যেহেতু আর ডলার রেট হাই, সেজন্য হয়তো বেতনটা একটু বেশি আসে আর কি। আর এখন যেহেতু 6 লাখ টাকা বা 5 লাখ টাকা, এত লাখ টাকা দেওয়া মানুষ কেন আসে বা এত দাম কেন? কারণ হচ্ছে আপনার দেখেন কিন্তু এখন সর্বোচ্চ একটা ভিসার দাম হতে পারে কত, যে এখন একটা মালিকের ভিসাতে উঠে থেকে ভিসা একটা মালিকের মাধ্যমে যদি ভিসা উঠান বা তার কাছ থেকে ভিসাটা কিনেন, তাহলে আপনার দিতে হয় দেশি প্রায় 40,000 মতো বা 35-40 হাজার ভিতরে হয়, যে যার কাছ থেকে যত নিতে পারে আর কি। তো এটা যদি ধরেন 40,000 ধরেন, 40,000 যদি ধরেন, তাহলে যদি 60 টাকা করে হিসাব করেন তাহলে 428, 2,80,000 টাকা শুধু ভিসাটা। তারপরে আপনার এখানে মেন পাওয়ার, তারপর টিকিট, সবকিছু মিলে প্রায় 4 লাখের মধ্যে হয়ে যায়। যদি এত টাকা দেওয়ার পর, এত টাকা ভিসার দাম হওয়ার পরও 4 লাখের ভিতরে হয় বা 3.5 লাখ 4 লাখের মধ্যে হয়ে যায় সবকিছু এভরিথিং। কিন্তু তারপরে মানুষ 6 লাখ টাকা দিয়ে 5.5 লাখ কেন আসে ভাই? আমার কাছ থেকে আমি যে একটা ভিসা নিয়েছি মালিকের কাছ থেকে 40-45 হাজার বেশি টাকা দিয়ে নেওয়ার পরে আমার কত লাভ হচ্ছে আমার কাছে। আমি যদি এখন বিক্রি করি না, আমার কাছে একজন এসে বলতেছে ভাই আমার একটা লোক এনে দেন, আর আমি বলছি যে আমার টাকা 5 লাখ দিতে হবে। হ্যাঁ বলছে ভাই ওকে সমস্যা নেই, 5 লাখ টাকা আমার লোক এনে দেন। এখন ওনার যে আমার কাছে 5 লাখ টাকা কিনছে, ওনার কাছ থেকে আবার অন্যজনে চাইছে যে ভাই আমার একটা লোক এনে দেন, তো উনি আমার কাছে 5 লাখ নিয়ে উনি অন্য জায়গায় 6 লাখ টাকা দিয়ে বেচছে যে আমার 6 লাখ দিতে হবে, আমি আমার 6 লাখ হলে আমি আপনার লোক এনে দেবো বা ভিসা দেবো। তো এরকম করে কিন্তু আসলে ভিসার দামগুলো মালদ্বীপের বাড়তে ক্রমাগত বাড়তে আছে। তো এখনো যারা এই টুকিটাকি যে বিষয়গুলো উঠে বা শুনতেছেন আপনারা, এগুলো আমি জানি না কেমনে উঠে বা এগুলো দেয় কিনা, মানে 10টা থেকে দিলে মনে হয় একটা উঠে। তো এগুলাই আমাদের কিন্তু আমরা সম্পূর্ণ বিষয় কিন্তু বন্ধ করে রাখছে এখন সরকার। তো যেগুলো উঠে যারা এখন আসছেন আমার মনে হয় না আসাটা বেটার। আর যে বিষয়ে আসে আপনারা হয়তো ফ্রি ভিসা বলবে বা রিসিটের নামে বলবে বা অমুক তমুক কত কথা বলবে, এগুলা ভাই কখনোই সম্ভব না, যত কথাই বলেন। এখন মালিকানা সব কোম্পানির ভিসাগুলো সবই বন্ধ, বড় বড় কোম্পানিগুলো কয়েকটা ভিসা খোলা ছিল, এখন সম্ভবত না, এগুলো কিন্তু ভিসা খুবই কমই উঠে।
আমি শুনছিলাম বন্ধ করে দেওয়ার কথা, এখন বন্ধ করছে কিনা সেটা আমি। তো হচ্ছে মালদ্বীপের অবস্থা। আর দালালের জন্য আসলে মূলত আসলে সব দেশেই মোটামুটি বাংলাদেশের মান সম্মান সবই ক্ষুণ্ণ হয়েছে। বা এই যে এখন যারা বিদেশ যাইতে চায়, সব দেশে কম টাকায় কেউ যেতে পারে না। সব দেশে 6 লাখ, 7 লাখ, 8 লাখ, কিন্তু ছোট একটা দেশ মালদ্বীপ, এই জায়গায় আসতে 6 লাখ টাকা লাগে। এখন আপনার পরশু দিন আমি দেখলাম আমাকে একজন এরকম মেসেজ করলো যে ভাই আমার 6 লাখ টাকা একটা ভিসা, মালদ্বীপে গেলে কেমন হয়? তা আমি কি বলবো ওনাকে, আমি কোনো মানে উত্তর দিতে পারি না, কি উত্তর দেবো? তো এগুলো আসলে যারা এরকম ফাঁদে পড়েন এখন আসলে আসার পর বুঝবেন, হয়তো দেশ থাকতে মনে করেন বিদেশ হয়তো অনেক ভালো বা অনেক কিছু অনেক অনেক টাকা কামাইতেছে, তা আসার পরে এই মুহূর্তে আসার পরে বুঝবেন। আর মালদ্বীপের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটা ভিডিও খুবই শীঘ্রই করতে যাচ্ছি, তা আপনারা অবশ্যই চোখ রাখবেন ওই ভিডিওতে যে মালদ্বীপের পরিস্থিতি কি, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করবো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।